বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার মতামত কমেন্টস করুন। আজকের আয়োজনে যা থাকছে: সাদ সাহেবের ভোপাল ইজতেমার বয়ান, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। সাদ সাহেবের ভোপাল ইজতেমার বয়ান নিয়ে আবারও সমালোচনা। ১লা ডিসেম্বরের ইজতেমায় তিনি কি বলছেন তা নিয়ে আলোচনা। সাদ সাহেব কোথায় কি বলেছেন, কি উদ্দেশ্যে বলেছেন, একবারও কি ওনাকে জিজ্ঞাসা করেছেন? মন্তব্য যে করছেন। ওনার বয়ান ওনার সাথে কথা না বলে কেন সমালোচনা করেন? এটা তো ইসলামী নীতি না। নাকি ওনার গীবত বলে ভাইরাল হচ্ছেন? তিনি বলেছেন, দাওয়াত ব্যতীত মাল খরচ করা সুন্নতের পরিপন্থী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত ব্যতীত মাল খরচ করেন নাই, এটা কি ভ্রান্তি? তিনি কি উদ্দেশ্যে বলেছেন? ওনার কাছে ব্যাখ্যা জানতে হবে। ওনার ব্যাখ্যা না শুনেই কি সমালোচনার ঝড় উঠাতে হবে? হাইরে জাতি স্বভাব গেল না, গীবত ছাড়তে পারলাম না, অন্যের দোষ ত্রুটি খোঁজার অভ্যাস ছাড়তে পারলাম না। যেভাবে হোক ভুল প্রমাণ করতে হবে। ভোপাল ইজতেমার বয়ান ব্যস্ত হয়ে পড়েছে তারা, দিন রাত খুঁজে বেড়ায় হাদিস কুরআন। সাদ সাহেব কি এলেমহীন দায়ী? তিনি কি জানেন না হাদিস কোরআন? তবে কেন বিশ্ববিখ্যাত আলেম ওলামাগণ ওনাকে করে সম্মান? যত পণ্ডিতি আর ফতোয়াবাজি শুনি শুধু বাংলাদেশে, মনে হয় সারা পৃথিবীর ইসলামের কেন্দ্রবিন্দু এ দেশে। এত ভুল ধরার কমিটি যারা, সাদ সাহেবের সাথে কেন বসেন না? নাকি পায়জামা নষ্ট করে দিবেন? কেন হিম্মত হয় না? ওনার যত ভুল ভ্রান্তি ধরেছেন, ওনার সাথে বসে প্রমাণ করুন, দেখি কেমন আলেম ওলামা হয়েছেন। দয়া করে একবার বসুন।
কে হক কে বাতিল নিজেরা বললেই কি হয়ে যাবে, নাকি প্রতিপক্ষের সাথে এক টেবিলে বসতে হবে? এগুলো ছিল সাদপন্থীদের কথা। আপনার কি মনে হয়? আমার মনে হয় কথায় যুক্তি আছে, ওনারা বসলেই তো হয়। আমি ছোট মানুষ বলি, নিজে বুঝুন, না হলে সাদ সাবকে বোঝান। কেন তাবলিগ জামাতের দুর্নাম করছেন? এটা কি ধর্মের বিধান? বাংলাদেশের আলেম ওলামাদের সম্মান করি, এটা আমার নীতি। আমি চাই তাবলীগ জামাত এক ভাই অন্য ভাইয়ের সাথে থাকুক প্রীতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মোহাব্বতে ওনার সাথে বসুন, সম্ভব না হলে ওনার ভুল ত্রুটি ধরা হতে বিরত থাকুন। সকল আলেম ওলামাদের ইজ্জত আল্লাহ রক্ষা করুন, তাবলিগ জামাতের ঐক্য করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।